আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের কাছে আজকে যে প্রোডাক্টটা নিয়ে রিভিউ করবো এগুলো হচ্ছে প্লাস্টিকের মাচা। আপনারা যারা হাঁস, মুরগি, ছাগল, ভেড়া বা গাড়লের খামার করতে চাচ্ছেন বা যারা ছাগল পালন করেন, ভেড়া পালন করেন, এই শীতের মধ্যে যারা আপনারা চাচ্ছেন যে আপনাদের একটা খামারের করতে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু এরকম আপনার কোম্পানির ব্র্যান্ডিং লোগো করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এভাবে প্রত্যেকটা বডিতেই ব্র্যান্ডিং লোগো থাকবে। আর আমাদের কাছে যে পরিমাণে কালেকশন আছে, আমি আসলে দেখি না যে এরকম কালেকশন বাংলাদেশে অন্য কেউ নিয়ে রিভিউ করে। সো এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে দেখাবো। তিনটা কোম্পানি আমাদের কাছে আছে। মোটামুটি আপনার দামটাও একটু কমেছে এখন আগের থেকে, ঠিক আছে। সরাসরি যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করি, দামটা আমাদের জন্য আপনাদের জন্য চাচ্ছি যে একটু কম রাখার জন্য। সো দামটা কমেছে। আর প্রত্যেকটা মাল কিন্তু এভাবে আপনার ব্র্যান্ডিং লোগো করা থাকবে। আর আমাদের কাছে আছে RFL, Akij, তানিন, তিনটা কোম্পানির মাচা আছে। আমরা সরাসরি সারা দেশে আমরা কিন্তু কোয়ান্টিটি যদি বেশি হয়, 50 পিস প্লাস হয়, সেক্ষেত্রে কিন্তু কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে আমরা কিন্তু মাল পৌঁছে দিয়ে আসতে পারবো বাসায় একদম। আর যারা কম কোয়ান্টিটি হয়, মিনিমাম 10 পিস থেকে হলে আমরা হোম ডেলিভারি করতে পারবো। হোম ডেলিভারি না, এটা কুরিয়ার পর্যন্ত, কুরিয়ার যে পর্যন্ত যায় ওই পর্যন্ত আমরা ডেলিভারিটা দিতে পারবো। আর এক্ষেত্রে দাম 420 টাকা থেকে শুরু, আমাদের 420 টাকা থেকে শুরু। আমি দামগুলা আলোচনা করছি আপনাদের সঙ্গে, একটু কোয়ালিটি একটু দেখাই। এরকম দেখেন, কোয়ালিটি হচ্ছে এরকম আপনার তিন পাশে এরকম আপনার লক সিস্টেমের হবে, তিন পাশে আপনার এরকম ই পাবেন। এটা হচ্ছে নিচের সাইডটা আর এটা হচ্ছে সামনের সাইডটা। আর মডেল আমাদের প্রত্যেকটা হচ্ছে আপনার ক্যাপসুল ডিজাইনের, ঠিক আছে। আর এরকম দেখেন মাচা এরকম চাপ দেবেন, ফ্লেক্সিবিলিটি পাবেন আপনারা, এরকম ফ্লেক্সিবল হবে। সো আপনারা ফ্লেক্সিবল পাবেন, পাশাপাশি এরকম ব্র্যান্ডিং লোগো করা থাকবে প্রত্যেকটাই। আর ডিজাইন হচ্ছে এটা ক্যাপসুল ডিজাইন, এটাকে বলে ক্যাপসুল ডিজাইন। আর লক সিস্টেমটা যদি আমি একটু দেখাই, দেখেন একদম ইজি, দেখেন এই যে লক হয়ে যাবে, একদম ইজি লক, ঠিক আছে। লকে আপনার করতে কোনো অসুবিধা হবে না, ইজিভাবে আপনারা লক করে নিতে পারবেন এই মাচাগুলা। এবং আমাদের কাছে এখানে মোটামুটি 4-5টা কালারের মাচা হবে। আর সাইজটা যদি বলি আমি, এটা হচ্ছে লম্বা লম্বি সাইজটা হবে আপনার, আমি যদি একটু দেখাই, 40 ইঞ্চি লম্বাটা হবে, 40 ইঞ্চি লম্বা, লম্বাটা হবে আপনার 40 ইঞ্চি। আর আমি যদি একটু পাশে দেখাই একটু, এই যে পাশটা হবে আপনার 20 ইঞ্চি, পাশ হবে 20, অর্থাৎ 40 বাই 20, প্রত্যেকটা একই সাইজ 40 বাই 20 হবে। আর এটা হচ্ছে 5.5 স্কোয়ার ফিট, 40 ইঞ্চি লম্বা, 20 ইঞ্চি চওড়া, আর স্কোয়ার ফিট হিসাব করলে 5.5 স্কোয়ার ফিট। অর্থাৎ আপনারা যখন আপনাদের মাচাটা খামার থেকে আপনার খামারের জায়গাটা যখন মাপ দিবেন তখন কত ফিট বাই কত ফিট এটার গুণ দিবেন, গুণ দিলে স্কোয়ার ফিট বেরোবে। স্কোয়ার ফিটকে আবার 5.5 দিয়ে ভাগ দিবেন, দিলে কত পিস লাগবে বের হয়ে যাবেন, বা আমাদের কত ফিট কত ফিট এটা বলবেন। আর আমরা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটায় আপনারা সরাসরি কল দিলে অনেক সময় পাবেন না, আপনারা দয়া করে নাম্বারটা সেভ করে রেখে একটু মেসেজ দিবেন আপনারা যে মাচা নিতে চাই, জাস্ট এইটা লিখে মেসেজ দিবেন আর কত পিস নিতে চান জানাবেন। অনেকে ছিদ্র কথা বলে যে ভাই ছিদ্র দিয়ে আপনার ছাগলের পা চলে যাবে কিনা, না দেখেন এটা আপনার যে বৃদ্ধাঙ্গুল আছে এটার আপনার বৃদ্ধাঙ্গুল সমান হবে। আর এটা ক্যাপসুল ডিজাইন, এটার ডিজাইনটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। আর আমাদের কাছে যেহেতু তিনটা কোম্পানি আছে, ওইটা RFL আর আকিজের দুইটা কালার হয়। RFL এর শুধুমাত্র ব্লু কালারটাই হয়, আর আকিজের ব্লু এবং প্যারট গ্রিন বা টিয়া কালার দুইটা কালার হয়। তবে কোয়ালিটির দিক থেকে RFL Akij দুইটা সেম, 100% সেম, জাস্ট ব্র্যান্ডিংয়ের দিক থেকে RFLটা এগিয়ে, দামের দিক থেকেও দুইটা সেম। আমি দামটাও বলে দেবো, একটু ধৈর্য ধরুন, দামটাও বলছি। আর এটা হচ্ছে আপনার যে আকিজের যেই আপনার এটা হচ্ছে আকিজ, এটা নিচে আপনার কোয়ালিটি এবং আপনার পার্থক্য, ওজন সব কিছু, লক সিস্টেম সব কিছুই সেম RFL এবং আকিজ। ওইগুলোর দাম পড়বে আপনার 520 টাকা করে, RFL Akij 520 টাকা করে, ঠিক আছে। এর থেকে আর দামাদামি করবেন না। কোয়ান্টিটি যদি 100 পিস প্লাস বা এরকম হয় তখন আসলে হয়তো বা কিছু কম বেশি করা যাবে। আর তানিনেরটার দাম একটু কম আছে তুলনামূলকভাবে, তানিনের দামটা একটু কম। তানিনের মধ্যে আবার চারটা কালার হয়, একটা সবুজ, একটা লাল, আর একটা ব্লু, আর একটা হচ্ছে কালো। এটা হচ্ছে সবুজ কালার তানিনের, তানিনের সবুজ কালার। এগুলো পিছনে এরকম সাপোর্ট পাবেন আপনারা, দেখেন এরকম সাপোর্ট দেওয়া থাকবে। আর তানিনের যেটা বলছিলাম কালার তিনটা হয়, তিনটা কালারের মধ্যে একটা সবুজ, একটা লাল, আর একটা হয় হচ্ছে নীল কালার। তিনটা কালারের দাম সেম, দামটা হচ্ছে 450 টাকা। আপনার তানিনেরটা 450 টাকা, তানিনের যেটা এটা 450 টাকা। আর যাদের বাজেট আরও কম, যারা চাচ্ছেন যে আপনার কালোটা নিতে, এটার দামটা একটু তুলনামূলক কম, 420 টাকা করে। তানিনের কালোটা 420 টাকা করে, যেটা ভিডিওর প্রথমে বলছিলাম যে দামটা কমেছে। হ্যাঁ, এগুলো আমরা আগে 450 টাকা করে বিক্রি করছি। 420 টাকা করে হচ্ছে কালো, আর কালারফুলগুলো হচ্ছে 450 টাকা। আর RFL Akij 520 টাকা। আর আপনার ইসের দিক থেকে, সাইজের দিক থেকে সেম, 100% সেম। আর কোয়ালিটির দিক থেকে যাদের বাজেট একটু তুলনামূলকভাবে কম তারা নিতে পারেন। 19-20 কোয়ালিটি, অত বেশি কোয়ালিটি পার্থক্য হবে না আশা করি। আর এরকমভাবে আমাদের বান্ডিল করা থাকে কিন্তু, হ্যাঁ এরকমভাবে বান্ডিল করা থাকবে। আর 10 পিস করে আমরা বান্ডিল করে থাকি। 10 পিস বান্ডিলে কুরিয়ার খরচ হয় 250 টাকা।
10 পিসের জন্য 250 টাকা বান্ডিল খরচ। আমরা বান্ডিল টান্ডিল সব করে দিব, আপনারা জাস্ট রিসিভ করবেন প্রোডাক্টটা। আর লক আনলক যেটা বলছিলাম, এটা খুবই ইজি, খুবই ইজি লক আনলকটা। আর আমরা ঢাকা সাভার থেকে বলতেছি, ঢাকা সাভারে আপনারা এসে আমাদের এখানে গোডাউন আছে, এখানে আপনারা এসে দেখে নিতে পারবেন। আর আপনারা যারা সরাসরি পারচেস করতে চান এসে দেখে পারচেস করতে পারবেন। আমাদের কাছে স্টকটা সবসময় থাকে না, তবে মোটামুটি চেষ্টা করি RFL, Akij, Tanin তিনটা কোম্পানির মালিক কিছু কিছু স্যাম্পল বা স্টক রাখার জন্য মোটামুটি 500-700 1000 পিস সবসময় থাকে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। কারণ এই মালটা কিন্তু আপনারা ঢাকার বাইরে বা অন্য কোথাও কিন্তু পাবেন না সচরাচর, ঠিক আছে। মালের যে কোয়ালিটি, আমি তিনটা কোম্পানি নিয়ে বেসিক্যালি কাজ করে থাকি, তার মধ্যে RFLটা আমার কাছে প্রধান, কারণ RFL নিয়ে আমরা বেশি কাজ করি। আর যাদের বাজেট কম তাদের জন্য তানিনেরটা আছে। আর আপনারা এগুলো কাঠ বা লোহার পাতি দিয়ে অ্যাঙ্গেল করতে পারবেন, অ্যাঙ্গেল করে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর আমরা কিন্তু সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, ঠিক আছে, এগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আপনারা আপনাদের থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে যে কুরিয়ারটা আছে, যারা কন্ডিশনে মাল বুকিং নেয়, কুরিয়ার পর্যন্ত আমরা দিব, কুরিয়ার থেকে এসে আপনাকে নিয়ে যেতে হবে। আর আমাদের শর্ত হচ্ছে কুরিয়ারে নিতে হলে 10 পিসের জন্য 250 টাকা, এক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তো আপ ডাউন চার্জটা অ্যাডভান্স করতে হবে। পরবর্তীতে আপনার ওই 500 যে 250 টাকা এক্সট্রা দিয়েছেন ওটা মালের থেকে আর আপনার মাইনাস হয়ে যাবে, সমস্যা নেই। আর আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার যে নাম্বারটা দেওয়া আছে আমাদের স্ক্রিনে ভাসতেছে, এই নাম্বারটা সেভ করে মেসেজ দিবেন যে মাচা নিতে চাই, জাস্ট মেসেজ দিলেই হবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কোয়ান্টিটি বেশি হলে ডিসকাউন্ট করা যাবে, সবাই যোগাযোগ করবেন। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ডিজাইনগুলো দেখাইছিলাম না আপনাদের।